আসসালামু আলাইকুম। আমরা আছি আজ সাতক্ষীরা জেলা, কি জায়গা এটা?
মেহেরপুর।
মেহেরপুরে। অসাধারণ একটি প্লেস, আমরা ঘুরতে আসছি সবাই মিলে। আর এখানে সুন্দর একটা বটগাছ দেখা যাচ্ছে, আমার পিছনে একটা বটগাছ আছে। খুব ভালো, খুব ভালো লাগতেছে।
সব এক জায়গা আছে।
সামনে আরো অনেক
গাছ কটা দেখো, এই একটা গাছ, একটা গাছ, একটা গাছ, একটা গাছ, গাছ কোনো শেষ নেই।
অনেক কিছু আছে, অনেক কিছু গাছপালা, মানে অসাধারণ একটি প্লেস। আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গাতে আমরা আসছি। আমাদের সাথে আছে আর যে রুবেল ভাই, বড় ভাই।
হ্যাঁ, thank you, thank you. আমরা আছি যশোর জেলার মেহেরপুর গ্রামে, কেশবপুর থানার। এখানে মাজার শরীফে আসছি। খুবই সুন্দর জায়গা এবং বড় একটা বটগাছ আছে, যার আগামাথা গোড়া কোনটা কি কিছুই চেনা যায় না, বোঝা যায় না। সো আপনারা থাকেন সঙ্গে, দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের।
আপনারা সবাই এখানে আসবেন, অসাধারণ একটি জায়গা, মানে না দেখলে আপনারা মিস করবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানানো হইলো, আপনারা সবাই আসবেন, এসে এই বটগাছগুলো দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। জন ভাই, জুয়েল আজমির ভাইয়ের সম্পর্কে কিছু বলেন।
পৃথিবীর মধ্যে যদি কোনো ঘাড়ের লোক থাকে জুয়েল ভাই, এই
এই
গরিব মানুষ,
গরিব মানুষ, নামে গরিব, মানে পদবিটা গরিব, কিন্তু তার অনেক প্রচুর পরিমাণ টাকা হয়ে গেছে।
টাকা আছে, গাড়ি কিনতে চায়।
যেমন ডার্বি সিগারেট খায়।
ভাই, ডার্বি সিগারেটটা আপনার জন্য স্পেশাল করে বানানো নাকি?
ইয়েস ইয়েস, মানুষের আপনার সিগারেট দেখবেন গোল, আর আমার সিগারেট এমনভাবে বানাইছি দেখেন চার কানে, এভাবে এক সাইড, এ সাইড, এ সাইড, তার মানে এটা পার্সোনাল,
কত টাকা দিয়ে এটা? পার্সোনাল, এটা কোম্পানি আপনার জন্যই বানাইছে না
শুধু আমার জন্য বানাইছে না, কারণ আমাদের সাথে এখন সবসময় চলাফেরা করে ট্রেন্ডিং প্রাপ্ত আমার ছোট ভাই, ট্রেন্ডিং লোক
আর কারো না?
এটাই আমাদের 10-15 মিলিয়ন ছাড়া কোনো ভিউয়ার্স নাই।
না, ট্রেন্ডিংয়ে লোক সেগুলবেরি নাকি,
ট্রেন্ডিং এর লোক
হ্যাঁ হ্যাঁ,
শিকলবেরি।
সেগুলবেরিতে ছিল, সেগুলবেরি শিমুলাতনের গ্রাম, সেখানে তিনি ট্রেন্ডিংয়ে ছিল। সেখানে আমার
ও, শিমুল হাসান ভাইয়ের জন্য কিছু বলেন। সে এখন তার
এই মারা গেছে।
আপনার বন্ধু।
নতুন গান নিয়ে কিছু বলেন।
ও নতুন গান, এই হেভি হেভি পুরা পাগল
পাগলের যে অভিনয়টা করলো, কেমন লাগছে আপনার কাছে? পুরা পাগল, এটা মানে প্ল্যান কার?
প্ল্যান, এটা শিমুলের, শিমুল হাসানেরই প্ল্যান হয়তো হবে, যেহেতু আমরা ছিলাম না, আপনি ছিলেন।
হুম হুম। না, আমি ছিলাম না, আমি শুনলাম যে আপনার বন্ধু শিমুল হাসান, শুনলাম ইনি নাকি ঢাকায় এসে পাগল হয়ে গেছে।
হুম, পাগল হওয়া, এই পাগল সে পাগল না, এটা অভিনয় করছে মাত্র।
কোন পাগলের? ও আচ্ছা, আমি তো বুঝতে পারি নাই ভাই।
হ্যাঁ
তা এখন কি সুস্থ আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ আছে, আপনারা দোয়া করেন, আমরা সুস্থ আছি সবাই।
সবাই সুস্থ।
পাগল নয় তো তাহলে?
না পাগল না, এ পাগল সে পাগল না।
আচ্ছা আচ্ছা। ও না, শুনলাম যে আপনার বন্ধু শিমুল হাসান নাকি পাগল হয়েছে।
হ্যাঁ
এই পাগল দেখে আপনি আর ওই যে মিজান, এই দুইজনে নাকি পাগল হয়ে গেছে।
হুম, প্রথম তো আমরা ভাবছিলাম যে শিমুল এরকম হঠাৎ করে হলো কি দাঁতে ময়লা, চুল দাড়ি এরকম হঠাৎ করে, মানে আমরা একটু আতঙ্কে ছিলাম।
হুম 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 হুম।
কারণ
আচ্ছা, আপনার বন্ধু দাঁতে কি লাগাইছিল?
দাঁতে ময়লা আর কি ময়লা সেটা জানি না।
আচ্ছা, আরেকটা কথা, আরেকটা প্রশ্ন হচ্ছে, এই জায়গাটায় এসে কেমন লাগলো আপনার?
জায়গাটা আমি এখনো ঘুরে ঘুরে দেখিনি, দেখতেছি, দেখার পরে বলতে পারবো, কেবলমাত্র পৌঁছিলাম।
তাতে অনুভবটা একটু।
অনুভব হচ্ছে কি, এখানে মাজার আছে, মাজার শরীফ আছে, মেহেরপুর মেহেরউদ্দিন এই মাজার শরীফ, মেহেরপুর কেশবপুর যশোর জেলা।
হুম।
এখানে
আর আপনি যে ঢাকায় গেছিলেন ওই যে যমুনা ফিউচার পার্ক, ওখানে যায় অনুভূতিটা একটু বলেন।
ও ইতিহাসের কহেন না,
না, একটু বলেন শুনি।
না, একটু শুনি আমরা।
এমন অবস্থা, গেছিলাম আমাদের নাটকের কিছু সরঞ্জাম করার জন্য, ক্যামেরার এই ট্রেন্ডিং লোকও ছিল, রব্বানিও ছিল। এমন অবস্থা, যেদিকে যাই সেদিকেই গেট, মানে একই গেট খুঁজে পাই নাই, এই জন্য আয়না ঘর।
তা
আয়নাঘর।
এ ধরনের কথা তো লাইভে বলা যাবে না, কারণ মানুষ তো আনসোশ্যাল ভাববে।
আনসোশ্যাল সোশ্যাল বলে কথা না, সত্য কথা বলতে ভালোবাসি, এটাই আমার।
তারপরে আপনি যে এই যে যশোর আসলেন, সাতক্ষীরা, এখানে এসে কি কি করছেন? মানে গাড়িতে কয়বার ভুলভাল করছেন,
কি ভুলভাল রাস্তা ভুল হিসেব তো বলা যাবে না, এটা আমার একটা ইয়ে, আমি সারা জীবন ভুলে কি থাকি।
রাস্তা ভুল করছেন? সিক্রেট সিক্রেট ব্যাপার না?
হ্যাঁ, আমি এক রাস্তা 10 বার পর্যন্ত যাই, মানে আমার মনে থাকে না।
10 বার যাই মনে থাকে না। আর আপনার অনুভূতিটা কেমন ওই?
না ফিউচার পার্ক না?
হ্যাঁ
হুম হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আমাদের সঙ্গে থাকেন।
এখানে যায় যে কি বিপদে যে পড়ছিলাম রে ভাই, মাটির নিচে মনে করেন 3-4 তলা, বুঝতে পারছেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
হ্যাঁ,
তারপরে বের হতে আমাদের প্রায় 3 ঘন্টা সময় লাগছে।
সুন্দর যেগুলো কথা বলছি এখানে প্রথম থেকে শুনলে আপনার
যেদিকে যাই একই,
একই।
নিজেরই ভালো লাগবে।
যেদিকে যাই একই, গেট আর খুঁজে পাই না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনার নিজেরই ভালো লাগবে।
মনে হচ্ছিল যে হ্যাঁ আমাদের এটা মনে হচ্ছিল ভাই।
হ্যাঁ, ভালো।
ব্লগ বানা বানা সারা দেন।
আমি ডায়লগ জানি না,
একটা ডায়লগ,
ও এটা ডায়লগ
একটা ডায়লগ আমি ডায়লগ জানি।
তো।
হ্যাঁ, এইটাতে মানে ফুটে গেছে একবারে, ঘুরে গেছে। আমি তো মেহেরপুর আসছিলাম একটা দরকারে, আমি তো ওই যে যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি আর কি, তো এখান থেকে এবারে যাচ্ছি, যাই আবার শেষ করে আমি তো আপনাদের দোকানে ভবর মোড়ে যাবো, তো সন্ধ্যার একটু পরে, বুঝছেন? আপনি সন্ধ্যার পরের দিকে আসবেন নাকি কি আসবেন, কি বিষয়? আপনার সাথে আজকে 2 মাস 2.5 মাস হয়ে গেল দেখা হচ্ছে না, কথা বলা তো হচ্ছেই না।
আমরা আজকে এখানে আসি, সারাদিন ঘুরলাম,
ফিনিশ করে দিলাম, ব্লগটা বাকি রয়ে গেছে না।
খুব ভালো লাগলো। আসলে এত ন্যাচারাল একটি জায়গাতে আসতে পেরে অনেক ভালো লাগলো আমার। খুব ভালো লাগলো, অসাধারণ একটি জায়গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী আমাদের এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ।
যে এখানে একটা মাজার আছে, আমরা মাজারের সামনে এখন।
যশোর জেলার।